আসসালামু আলাইকুম। এই মুহূর্তে লিওনেল মেসি এবং argentina football ফ্যান্সদের জন্য ব্রেকিং নিউজ হচ্ছে, লিওনেল মেসি অলরেডি argentina র ট্রেনিং সেশনে যোগ দিয়েছেন। argentina ভার্সেস spain এর যে ফিনালিসিমার ম্যাচটা হওয়ার কথা হচ্ছিল সেটা অলরেডি ফিক্সড হয়ে গেছে। কবে কোথায় অনুষ্ঠিত হবে সেই আপডেটটা কিন্তু আমরা পেয়ে গেছি। তাই আজকের এই ভিডিওতে আমরা লিওনেল মেসি এবং argentina স্কোয়াডটা নিয়ে কথা বলার ট্রাই করব, সেই সাথে argentina র কিছু প্লেয়ারের ইনজুরি কনসাল্ট নিয়ে কথা বলার ট্রাই করব। তো let's start the video. প্রথমত আমরা আসি লিওনেল মেসির দিকে। দেখুন, গত ম্যাচটাতে লিওনেল মেসি ইন্টার মায়ামির হয়ে খেলেছেন, জোড়া গোল করেছেন। ওই ম্যাচটা খেলার পরে তিনি ডাইরেক্টলি এখন argentina র ক্যাম্পেইনে, argentina র অনুশীলনে যোগ দিয়েছেন। দেখুন, এইখান থেকে মাত্র একদিন আগে কিন্তু লিওনেল মেসি ইন্টার মায়ামির হয়ে খেলেছে। এখন যেখানে খেলেছে ওটা হচ্ছে আপনার যুক্তরাষ্ট্রের মাঠ, ওইখানে খেলেছে। খেলার পরে তিনি ডাইরেক্টলি আপনার argentina র স্কোয়াডে এসে যোগ দিয়েছেন এবং অনুশীলনও করেছেন। এটা কিভাবে পসিবল হয়েছে? পসিবলটা হয়েছে কারণ argentina এই মুহূর্তে যুক্তরাষ্ট্রে অবস্থান করতেছে, যেখানে তারা পরবর্তী ম্যাচটা পোর্তোরিকোর বিপক্ষে যুক্তরাষ্ট্রের মাঠে খেলবে, ইন্টার মায়ামির মাঠে খেলবে। অর্থাৎ লিওনেল মেসি এখন যেহেতু ইন্টার মায়ামির হয়ে খেলেন, ওইখানে যেহেতু তিনি লাস্ট ম্যাচটাও খেলেছেন, argentina ও যেহেতু এখন যুক্তরাষ্ট্রে অবস্থান করতেছে, তাদের পরবর্তী ম্যাচটা যেহেতু ইন্টার মায়ামির ঘরের মাঠে অনুষ্ঠিত হবে, ইন্টার মায়ামির মাঠেই অনুষ্ঠিত হবে, তাই এই জায়গায় লিওনেল মেসির জন্য জিনিসটা অনেকটা ইজি হয়ে গেছে। ম্যাচটা শেষ করেছে, ম্যাচটা শেষ করে argentina র ট্রেনিং গ্রাউন্ডে যোগ দিয়েছেন। এটা যদি আমেরিকার বাইরে হতো, যুক্তরাষ্ট্রের বাইরে যদি হতো, তাহলে লিওনেল মেসির জন্য এটা অনেকটা টাফ হয়ে যেত। বাট এই জায়গায় আমরা লিওনেল মেসি এবং argentina র যে অ্যাডভান্টেজটা দেখতে পাইতেছি সেটা হচ্ছে একই মাঠে, যুক্তরাষ্ট্রে একই মাঠে অনুষ্ঠিত হবে, যার কারণে লিওনেল মেসি এবং argentina দুই দিক থেকেই কিন্তু তাদের জন্য সুবিধা হয়েছে। সো এটা হচ্ছে লিওনেল মেসির সর্বশেষ আপডেট। আবার এই জায়গায় আরো একটা কথা আপনাদেরকে বলে রাখি, লিওনেল মেসি যেহেতু ট্রেনিং গ্রাউন্ডে যোগ দিয়েছেন, লিওনেল মেসি পরবর্তী ম্যাচটাতে পোর্তোরিকোর বিপক্ষে সম্ভবত স্টার্টিং 11-এ আসতে চলেছে। এইটা হচ্ছে লিওনেল মেসির সর্বশেষ আপডেট। এবার আমরা আসি argentina ভার্সেস spain এর ম্যাচটার দিকে। দেখুন, argentina ভার্সেস spain এর একটা ফিনালিসিমার ম্যাচ হওয়ার কথা ছিল, ওই ম্যাচটা কবে কোথায় কোন স্টেডিয়ামে অনুষ্ঠিত হবে সেই আপডেটটা কিন্তু আমরা অলরেডি পেয়ে গেছি, যেখানে আমরা সর্বশেষ আপডেট অনুযায়ী জানতে পেরেছি যে 2026 সালের মার্চের 28 তারিখে ম্যাচটা অনুষ্ঠিত হবে, রোজ শনিবার। ওই ম্যাচটা কোথায় অনুষ্ঠিত হবে? ওই ম্যাচটা অনুষ্ঠিত হবে কাতারের দোহায় লুসাইল স্টেডিয়ামে, যে স্টেডিয়ামে argentina তাদের তৃতীয় বিশ্বকাপটা জয় করে নিয়েছিলেন। এটা হচ্ছে argentina ভার্সেস spain এর সর্বশেষ ম্যাচ আপডেট। দেখুন, এই ম্যাচটা কিন্তু সৌদি আরব কিংবা দুবাইতে অনুষ্ঠিত হওয়ার কথা ছিল, বাট spain এই জায়গাটাতে যে জিনিসটা বলতেছে, তারা বলতেছে যে এই ম্যাচটা তারা খেলতে চায় কাতারের লুসাইল স্টেডিয়ামে, যে স্টেডিয়ামে argentina 2022 বিশ্বকাপটা জয় করেছিল। argentina যেহেতু এইখানে এই বিশ্বকাপটা জিতেছে, সেই অনুযায়ী spain এই মাঠটাতে খেলতে চাইতেছে, আর আর্জেন্টিনাও কিন্তু এটাতে এগ্রি হয়েছে, যার কারণে আমরা argentina ভার্সেস spain এর যেই ফিনালিসিমার ম্যাচটা সেটা আমরা দেখতে পারবো কাতারের লুসাইল স্টেডিয়ামে। এই স্টেডিয়ামে কিন্তু লিওনেল মেসির অনেকগুলা স্মৃতি জড়িয়ে আছে। প্রথম ম্যাচটা তারা সৌদি আরবের এগেনস্টে এই ম্যাচটাতে 1-0 গোলে 2-1 গোলে হেরেছিল। পরবর্তীতে এই মাঠেই কিন্তু লিওনেল মেসি তারা বিশ্বকাপটা জয় করে নিয়েছিল, যে স্টেডিয়ামে আমরা লিওনেল মেসির অনেকগুলো বিশ্বকাপের ট্রফি উঁচিয়ে ধরার সিনারি আমরা দেখেছি, লিওনেল মেসিকে কাঁদতে দেখেছি, লিওনেল মেসিকে এই স্টেডিয়ামে হাসতে দেখেছি। সো এই স্টেডিয়ামে আবারও আরো একটা ট্রফির জন্য লড়বে লিওনেল মেসির argentina, যেখানে তারা spain এর বিপক্ষে খেলতে নামবে। এটা হচ্ছে ফিনালিসিমার আপডেট। এবার আমরা আসি আর্জেন্টিনার স্কোয়াডের দিকে। দেখুন, আর্জেন্টিনার স্কোয়াডে এখন কিন্তু মোটামুটি অনেকগুলো ইনজুরি কনসাল্ট আছে। আমরা দেখতে পাচ্ছি ফ্রাঙ্কো মাস্তান্তোনো ইনজুরির কারণে তিনি অলরেডি রিয়াল মাদ্রিদে ব্যাক করেছেন, তিনি না খেলেই কিন্তু রিয়াল মাদ্রিদে ব্যাক করেছেন। আবার এই ম্যাচটাতে ইনজুরির কারণে ছিটকে গেছে চেলসি এবং আর্জেন্টিনার best midfielder, right now best midfielder Enzo Fernandez, যিনি কিনা তার একটা হাঁটুর ইনজুরির কারণে তিনি সরাসরি আর্জেন্টিনার স্কোয়াড থেকে ছিটকে গেছেন। তিনি অলরেডি argentina থেকে চেলসিতে যোগ দিয়ে দিয়েছেন। সো এটা হচ্ছে তাদের ইনজুরি কনসাল্ট। ও আরেকটা ইনজুরি আছে জিওভানি সিমিওনেরও কিন্তু, সরি হুলিয়ানো সিমিওনের একটা ইনজুরি আছে, তাই ইনি ইনজুরির কারণে সম্ভবত সামনের যে ম্যাচটা রয়েছে ওই ম্যাচটা থেকে ছিটকে যাইতেছেন। তো আর্জেন্টিনার যে সর্বশেষ আপডেটটা পেলাম, সেই আপডেট অনুযায়ী আমরা যে জিনিসটা বলতে পারি সেটা হচ্ছে আর্জেন্টিনার সামনে যে ম্যাচটা রয়েছে ওই ম্যাচে মোটামুটি কিছু নতুন নতুন ফুটবলার আসতে চলেছে, অর্থাৎ স্টার্টিং ইলেভেনে কিছু নতুন নতুন ফুটবলার আসতে চলেছে, যেখানে আমরা তো এনজো ফার্নান্দেসকে দেখতেই পারতেছি, তিনি অলরেডি স্কোয়াড থেকে ছিটকে গেছেন। আবার এই জায়গাটাতে লিওনেল মেসিও কিন্তু সম্ভবত স্টার্টিং ইলেভেনে আসতে চলেছেন। সো সবকিছু মিলিয়ে আমরা সর্বশেষ আপডেট যেটা পেয়েছি সেটা হচ্ছে আর্জেন্টিনার কিছু ইনজুরি কনসাল্টের কারণে তাদের যে একাদশটা রয়েছে এই একাদশে কিছু পরিবর্তন আসবে। আবার কিছু কিছু ফুটবলারকে লিওনেল স্কালোনি অভিষেক করাইতে চলেছে। সো দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। আর্জেন্টিনার যে আপডেটগুলো আমার হাতে ছিল অলরেডি সেই আপডেটগুলা আপনাদেরকে দিয়ে দেওয়ার ট্রাই করেছি। আর পরবর্তী ভিডিওতে আমরা আর্জেন্টিনার একাদশটা নিয়ে কথা বলার ট্রাই করব, যে একাদশটা নিয়ে তারা পরবর্তী ম্যাচটা খেলতে যাবে, অর্থাৎ রিকো পোর্তো রিকোর বিপক্ষে খেলতে নামবে, ওই একাদশটা নিয়ে কথা বলার ট্রাই করব। তাই সেই ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে ভিডিওটা এখানে শেষ করতেছি। দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন।